কুমড়ো এভাবে বানালে পরে বাড়ির সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। লুচি, রুটি, পরোটার সাথে সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। যারা কুমড়ো খেতে অপছন্দ করে থাকেন, কথা দিচ্ছি এভাবে বানালে তারাও কিন্তু আঙ্গুল চেটে খাবে। নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানিয়ে আজ একটি কুমড়ো রেসিপি শেয়ার করছি। এখানে আমি কাঁচা কুমড়ো ব্যবহার করেছি, চাইলে আপনারা পাকা কুমড়ো ব্যবহার করতে পারেন, তখন কিন্তু কুমড়োর খোসাটা ফেলে দিতে হবে। আর এখানে আলু ব্যবহার করব বলে আলুগুলোকেও ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। আর কুমড়োও কিন্তু ভালো করে কেটে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে, কারণ কুমড়োর গায়ে অনেক পরিমাণে কষ থাকে। এবারে একটা মশলা তৈরি করব, তার জন্য সবার প্রথমে কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কালো সর্ষে আর দিচ্ছি এক চামচ পরিমাণে সাদা জিরে। এবার সর্ষে আর জিরেটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমরা ড্রাই রোস্ট করে নেব। দু থেকে তিন মিনিটের মধ্যেই দেখবেন সর্ষেগুলো ফাটতে শুরু করে দিয়েছে, তার মানে ড্রাই রোস্ট সম্পূর্ণ হয়ে গেছে। আমাদের তখন এটাকে নামিয়ে নিতে হবে। সকলের কাছে অনুরোধ, রেসিপিটা কেউ স্কিপ করবেন না, তখন স্কিপ করলে পরে এতটা টেস্টি হবে না, আর কি উপায়ে কি কি মশলা দিয়ে রেসিপিটা বানালাম সেটাও মিস হয়ে যাবে। এবার মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবারে দেখুন কড়াইতে আমি দিলাম দুই চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি এক মুঠো কাঁচা বাদাম দিয়ে দিলাম। কাঁচা বাদামটা নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভাজা করে নেব। চাইলে এখানে ছোলা ব্যবহার করা যেতেই পারে, কিন্তু আমার মনে হয় এই রেসিপিতে বাদাম দিয়ে খেলেই ভীষণ টেস্টি লাগে। দেখুন এখানে বাদামটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, তাই এবার বাদামটাকে আমি একে একে তুলে নিচ্ছি। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দেবেন। বাদাম তোলা হয়ে গেলে সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এবারে পাঁচ ফোড়ন দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে। অবশ্যই লঙ্কাটাকে একটু ফাটিয়ে নিয়ে ব্যবহার করবেন। এবারে ফোড়ন আর লঙ্কাটা সম্পূর্ণ ভাজা হয়ে গেলে সবার প্রথম দিয়ে দেব কেটে রাখা আলুটা। আলুটা দিয়ে কিন্তু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর এবারে ব্যবহার করছি হাফ চামচ পরিমাণে লবণ আর হাফ চামচ পরিমাণে হলুদ। হলুদটা এই সময় একেবারেই ব্যবহার করব, না হলে পরে দিলে কিন্তু হলুদের কাঁচা গন্ধ থেকে যায়, তাই একবারেই একটু বেশি পরিমাণে আমি হলুদটা দিলাম। আলুটা দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব এক থেকে দু মিনিটের জন্য।
দু মিনিট পরে ফিরে আসলাম। এবারে আলুটাকে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নেবেন, যেহেতু সামান্য তেল মশলায় রান্না করব, তাই লেগে যাওয়ার চান্স কিন্তু তলায় থেকেই যায়। এবারে আলুটা ভাজা হয়ে গেছে, তাই কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োটা দিয়ে একবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে ভালোভাবে আলুর সাথে কুমড়োটা মিলেমিশে যায়। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর হাইপ করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। এখানে কুমড়োর সাথে আলুটা ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে, তাই একটা ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দেব। তিন মিনিট পরে ফিরে আসলাম। দেখুন কুমড়ো এবং আলু কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, আর কুমড়োর থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণ জল বেরোয়, তাই জন্য কুমড়ো এবং আলু তাতেই সেদ্ধ হয়ে যাবে। বারে বারে একটু ঢাকনা দিয়ে দিয়ে আমাদের মাঝে মধ্যেই নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এক থেকে দু মিনিটের মধ্যে দেখুন কুমড়ো এবং আলুটা প্রায় সুন্দরভাবে নরম হয়ে গেছে, তাই একবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবার যে মশলাটা আমরা ড্রাই রোস্ট করেছিলাম তার সঙ্গে দেড় ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি, সেটাকে এবার দিয়ে দিলাম। তারপরে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে কিন্তু একটা মশলা আছে যেটা এই রেসিপিকে একটা অন্য রকম মাত্রা নিয়ে আসে। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখুন মশলাটা কিন্তু বেশ অনেকটাই এর সাথে মিলেমিশে গেছে। আর অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিতে হবে। এবারে সেই মশলাটা ব্যবহার করছি, দিচ্ছি এভারেস্টের ড্রাই ম্যাঙ্গো পাউডার বা আমচুর পাউডার। এই রেসিপিটায় একটু আচারি ফ্লেভার আনার জন্যই কিন্তু এই মশলাটা দেওয়া হয়। এটা কিন্তু টক ঝাল মিষ্টি স্বাদের কুমড়োর রেসিপি রুটি লুচি পরোটার সঙ্গে দুর্দান্ত লাগে। আর বাঙালির ডাল ভাতের সাথেও কিন্তু এই সবজিটা খুব চটজলদি বানিয়ে নেওয়া যায় এবং রুটির সাথেও কিন্তু সকালে খাওয়া যেতে পারে। সামান্য পরিমাণ জল দিয়ে একবার নাড়িয়ে চাড়িয়ে দিলাম। যেহেতু এই রেসিপিটা একটু গা মাখো মাখো হবে তাই সামান্য পরিমাণ জল দিয়েছি। একটা খুন্তির সাহায্যে আলুটা দেখলাম ভেঙেছে নাকি, দেখলাম আলুটা ভীষণ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর জলটাও কিন্তু দেখুন অনেকটাই নিচে দিয়ে টেনে গেছে, তার মানে আমাদের প্রায় কুমড়োর রেসিপি তৈরিই হয়ে গেছে। আরও একটা উপকরণ দিলেই আমাদের তৈরি হয়ে যাবে এই রেসিপি। দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। এই রেসিপিতে কিন্তু একটু টক ঝাল মিষ্টি স্বাদের হলেই খেতে ভালো লাগে, তাই সামান্য পরিমাণ চিনিটা দিলে স্বাদটাও ব্যালেন্স হয়ে যায়। আর দিলাম কিছুটা পরিমাণে যেই বাদামটা আমরা ভেজে রেখে দিয়েছিলাম। তারপর আরও একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
দেখুন, এখানে কিন্তু আমার কুমড়ো এবং আলুগুলো সম্পূর্ণ গোটা গোটাও আছে আর সুন্দরভাবে কিন্তু সেদ্ধও হয়ে গেছে। আমাদের একেবারেই তৈরি এই কুমড়ো আলুর রেসিপি। একবার অন্তত আমার মতন প্রসেসে বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদমই ভুলবেন না। আর আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।